পর্যটকদের জন্য তিন মাস বন্ধ হচ্ছে ডুয়ার্সের জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল আগামী ১৬ জুন থেকে পর্যটকদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে ডুয়ার্সের সমস্ত জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল জলপাইগুড়ি জেলার অন্তর্গত নেওড়া নেওড়াভেলি চাপড়ামারি জলদাপাড়া বক্সাসহ অন্যান্য বনাঞ্চলও থাকছেই তালিকায় প্রতি বছর ১৬ জুন থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালকে বন দপ্তর বন্যপ্রাণীদের প্রজনন কাল হিসেবে বিবেচনা করে সেই কারণে এই সময়টিতে জঙ্গলে মানুষের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয় বর্ষার সময় জঙ্গলে গাছপালা ঘন হয়ে যায় রাস্তাঘাটও হয়ে পড়ে বিপজ্জনক এছাড়াও বন্যপ্রাণীদের নিরাপত্তা ও নিরবিচ্ছিন্ন জীবনচক্র বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই সময় সাফারি হাতির পিঠে চড়া এবং বন বাংলায় রাত্রি যাবন সবই বন্ধ থাকবে ফলে কিছুটা মন খারাপ পর্যটকদের কারণ জঙ্গলের গভীরে গিয়ে গন্ডার হাতি বাইসন বা ময়ূর দেখার সুযোগ আপাতত মিলবে না ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হবেন স্থানীয় পর্যটন ব্যবসায়ীরাও তবে জলপাইগুড়ি বন বিভাগের তরফে জঙ্গলের বাইরে থাকা ওয়াচ টাওয়ার এবং বান খোলা রাখার জন্য রাজ্য বন দপ্তরের কাছে মাথায় রেখে যেমন কালিকাপুর ধূপঝোড়া পানঝোড়া হর্নবিল ক্যাম্প ও চুকচুকে ওয়াচ টাওয়ারগুলি খোলা রাখার জন্য দাবি জানিয়েছেন পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা বন দপ্তরের তরফে জানানো হয়েছে আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে ফের খুলে দেওয়া হবে সব জাতীয় উদ্যান ও সংরক্ষিত বনাঞ্চল তখন থেকেই পর্যটকরা আবার উপভোগ করতে পারবেন ডুয়ার্সের জঙ্গল সৌন্দর্য ও বন্যপ্রাণীর সমাগম জঙ্গল ষোলোই জুন থেকে বন্ধ হয়ে যাচ্ছে যেটা রেগুলার প্রতি বছর বন্ধ হয় সেই সময় অনুসারেই বন্ধ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর অব্দি একটা বন্ধ থাকবে ষোলোই সেপ্টেম্বর থেকে আবার জঙ্গল খুলে যাবে পর্যটকদের জন্য খুব এই কারণটা মেইনলি অ্যানিমাল মেটিং সিজন হিসেবে দেখা হয় তাছাড়াও আমাদের বিভিন্ন যে বাৎসরিক প্ল্যান্টেশনের কাজগুলো এই সময় চলতে থাকে তৃণভূমি বাড়ানোর কাজগুলো চলে এছাড়াও রাস্তাঘাট কিছুটা বৃষ্টির জন্য ক্ষতিগ্রস্ত হয় যার জন্য সমস্যা দেখা যায় অনেক জায়গায় পৌঁছানো যায় না জলের জন্য তো সব মিলিয়ে কম্বাইন্ড এফেক্টের জন্য জঙ্গলটা ওই সময় বন্ধ হয় সময় আমাদের এখনও অব্দি যে আমরা চিঠি পাঠিয়েছি আশা করছি আমাদের জঙ্গলের গরুমার অনুপ্রাণ বন বিভাগে যে জঙ্গলের বাইরের যে কটেজগুলি আছে যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল কর্পোরেশন ফরেস্ট কর্পোরেশন ডিভিশন থেকে বুকিং করা যায় সেই সেই কটেজগুলি খোলা থাকবে এবং পর্যটকরা সেখানে আসতে পারবে পর্যটকদের জন্য আমাদের একটাই কথা হচ্ছে হলো বেপরোয়া হবেন না সাবধান নিজের সাবধানতা নিজেই বজায় রাখবেন এই কোনো জন্তু জানোয়ার যদি আপনাদের সামনে চলেও আসে রাস্তা দিয়ে যাওয়ার সময় অযথা দাঁড়িয়ে তার সাথে সেলফি তোলা বা তার ছবি তুলে তাকে উত্তক্ত করার চেষ্টা করা চেষ্টা সময় সে করা করবেন না আপনি আপনার রাস্তায় চলে যান জানোয়ার আপনাকে কোনো রকম কোনো ক্ষতি করবে না ও নিজের রাস্তায় ঠিক চলে যান